নামাজ পড়ি পা দেখা যায় মোজা পড়ে নামাজ পড়লে কি হবে গোপন অঙ্গে হাত লাগলে উজু থাকে কিনা নামাজের ভিতরে বারবার থুতু ফেললে কি নামাজ ভেঙে যাবে গোসল করার পর পুরোনা উজু করার পর্যন্ত আছে কিনা কত টাকা হলে জাকাত দিতে হবে উজু করার সময় বেসিনে পা ধোয়া কি ঠিক নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে কারো থেকে ঋণ নিলে যার থেকে ঋণ নিয়েছি ওই ব্যক্তিকে পরবর্তীতে খুঁজে না পেলে করণীয় কি মহিলাদের কিনা হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাঁটতে হবে নফল রোজা ভাঙলে কাজা করতে হয় স্ত্রী যদি বাধ্য হয় তারপরও স্বামী জেনাবা প্রক্রিয়া করলে স্ত্রীর কি করা উচিত আলগা চুল বা ফেক চুল ব্যবহার করলে গুণা গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে আর বিলম্ব না করে ইনশাআল্লাহ বিদ্দুল্লাহ আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় আমরা চলে যাচ্ছি মুয়াজ ইনসান আপনি জানতে চেয়েছেন সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে যদি আমল করেন তাহলে আমল কবুল হবে না বিষয়টি কিন্তু সেরকম নয় ধরুন সুদের টাকা দিয়ে আরেকজন বাড়ি করেছে আপনি সেখানে আমল করেছেন তো আপনার আমল কবুল হওয়ার সাথে ওইটার কোনো সম্পর্ক নেই সেই লালপুরি গাড়ি থেকে আপনি প্রশ্ন করেছেন গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন বোন এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আমাদের দেশে অনেক এরকমটি মনে করে যে গর্ভবতী অবস্থায় যদি লাল গর্ভবতী অবস্থায় যদি এরকম কোনো কিছু করা হয় মেহেদি হাত দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি টতি হয় এগুলো সম্পূর্ণ ভুয়া কথা কথা ভিত্তিহীন এগুলো বিশ্বাস করাই সঙ্গতিপূর্ণ নয় শিরকে শির্কে আসগার হয়ে যেতে পারে এ ধরনের বিশ্বাস অতএব এ ধরনের বিশ্বাস আমাদের রাখা উচিত নয় কোনো রকম ক্ষতি হবে না ইনশা আল্লাহিল্লাহ আজিম হাসান আপনি জানতে চেয়েছেন আলগা চুল বা ফেক চুল ব্যবহার করলে গুণা হবে কিনা একটু আগে আমরা উত্তর দিয়েছি গুনা হবে যদি নিজের অবস্থাকে ভিন্ন রূপে মানুষের সামনে প্রকাশ করবার জন্য এই ধরনের প্রতারণা করা হয় যদি ভিন্ন কারণে সেফটির জন্য বা অন্য কোনো বিশেষ প্রয়োজনের ভিত্তিতে করা হয় সেটি ভিন্ন কথা এমনি আমির আপনি জানতে চেয়েছেন স্ত্রী যদি বাধ্য হয় তারপরও স্বামী জেনাবা প্রক্রিয়া করলে স্ত্রীর কি করা উচিত স্ত্রী যদি বাধ্য হয় তারপরও যদি স্বামী জেনাবা প্রক্রিয়া লিপ্ত হয় তাহলে এই স্বামী তো নিকৃষ্ট কাজে লিপ্ত হারাম কাজে লিপ্ত স্ত্রীর উচিত তাকে সিহা করা আল্লাহর ভয় দেখানো কায়মনোবাক্যে এবং নিজের সবটুকু প্রচেষ্টা দিয়ে তাকে নাসিহা করে সৎ পথে আনার জন্য চেষ্টা করা ভালোবাসা দিয়ে বুঝিয়ে বিভিন্নভাবে কৌশলে নিজে না পারলে অন্যদের সাহায্য করে সাহায্য নিয়ে যাদের কথা তিনি শুনবেন সে সমস্ত ব্যক্তিদের মাধ্যমে তাকে কাউন্সেলিং করিয়ে এবং তাকে মোটিভেশন করিয়ে তাকে সংশোধন করার চেষ্টা করা উচিত তাতেও যদি না হয় তাকে অভিমান করে বা যতটুকু সম্ভব হয় প্রেশার দিয়ে তাকে সংশোধনের দিকে আনার চেষ্টা করা উচিত সেটাও যদি না হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রীর অন্য কোনো দায়িত্ব আর নেই তার অপরাধের কারণে স্ত্রীর কোনো গুণা হবে না স্ত্রী যদি সবর করে যান এবং তার সংসার করে যান আল্লাহর কাছের জন্য তার কোনো জবাবদিহিতা করতে হবে না চৌধুরী নাসির আপনি জানতে চান নফল রোজা ভাঙলে কাজা করতে হয় নফল রোজা আঙলে ভেঙে ফেললে কাজা করতে হয় কিনা এটা নিয়ে আমাদের দেশের ওলামা ইকরাম তথা হানিফান সাহেব ওলামা ইকরামের গবেষণা অনুযায়ী তাদের ফতোয়া হলো সিদ্ধান্ত হলো ভাঙতে রোজা কাজা করতে হবে তাদের হলো আল্লাহ তারা অনেক বলেছেন অল্লাহ তো আমার এখন তোমরা তোমাদের আমলকে নষ্ট করে দিও না অর্থাৎ কোনো একটা আমল শুরু করলে সেটা আর নষ্ট করার সুযোগ নেই এটা হলো তাদের মন্তব্য এবং বক্তব্য আর এলেভেনের স্কলারদের মত হলো না নফল রোজা যেহেতু নফল অতএব এটা যদি ভেঙে ফেলে সেটি কাজা করতে হবে না এমনি আমজাদ হোসেন জানতে চেয়েছেন হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাঁটতে হবে যেহেতু যেটি একটু মানুষ যেহেতু এটা মানুষের শরীরের অংশ ময়লা আবর্জনা ফেলার জায়গায় না ফেলে এটাকে কোনো মাটিতে দাফন করলে সেটা উত্তম ভালো কাজ কিন্তু এটি ফরজ ওয়াজিবের মতো কোনো কাজ নয় যেটা না করলে গোনা হবে উচিত করতে পারলে ভালো হয় ইফতেখার শুভ আপনি জানতে চেয়েছেন নকপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা নকপালিশ লাগিয়ে যদি আপনি অজু করেন তাহলে অজু হবে না আর অজু না হলে নামাজ হবে না অতএব বলতে পারেন নখপালিশ লাগিয়ে উজু করে নামাজ পড়লে নামাজ হবে না কিন্তু যদি অজু অবস্থায় নখপালিশ লাগিয়ে আপনি নামাজ পড়েন অজু অবস্থায় তাহলে ওই নামাজটা হবে পরবর্তীতে আবার যখন নামাজের সময় হবে বা অজু ভাঙবে তখন আপনাকে নরপালিশ রিমুভ করে তারপরে রুজু করতে হবে অন্যটাই অন্যথা এটি জায়েজ হবে না মা মা বোনরা মাসিকের দিনগুলোতে নেলপালেশ ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই যেহেতু তখন নামাজের অপশন তাদের নেই কিন্তু পরবর্তীতে আবার নামাজ যখন শুরু হবে তার আগে তাদেরকে সেটি রিমুভ করে নিয়ে তারপর রুজু করে নামাজ পড়তে হবে আকলিমা আখি আপনি জানতে চেয়েছেন মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার পড়তে পারবে কিনা এটা পড়া উচিত নয় ধুতি যেহেতু হিন্দুদের একটা ধর্মীয় পোশাক বলা যেতে পারে হিন্দুদের একটা কালচার সেই কালচারের অনুকরণ মুসলমানদের জন্য করা যায়জ নাই মুসলমানের জন্য অন্য আপনার মসৃদিকদের বা আল্লাপদের যারা বিশ্বাস রাখেন না সেই সমস্ত মানুষদের সংস্কৃতির সংস্কৃতির অনুসরণ করা যায়জ নয় সেই যা সেই জায়গা থেকে ধুতি সালোয়ারটা যেহেতু অনেকটা ধুতির মতো আপনার পায়ের দিকে একটু উঠে থাকে ধুতির মতো এটা একজন মুসলমান নারীর জন্য ব্যবহার করা উচিত নয় এটা মুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ করে না বিশালাম বলেছেন হুম যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করছেন তাদের অন্তর্ভুক্ত আবুদৌন তিহাদিসের আলোকে এটি করা উচিত নয় সালমা বেগম জানতে চেয়েছেন মহিলাদের ভাঙতি রোজা কি স্বামীর অনুমতি ছাড়া রাখা যাবে স্বামীর অনুমতি ছাড়া রাখা যাবে না স্বামী যদি বলো হ্যাঁ রাখো রাখতে পারে আর যে সঙ্গে বাসায় থাকেন তাহলে সেক্ষেত্রে স্বামীর অনুমতি নিয়ে তারপরে রাখা উচিত ভাঙতি রোজা যেগুলো এগুলো তো ফরজ রোজা কিন্তু ওই দিন রাখাটা তো আপনার জন্য ফরজ নয় অতএব দিনটা নির্দিষ্ট করার ক্ষেত্রে তার সম্মতি নিয়ে করা উচিত ফরজানা সুলতান আপনি জানতেছেন কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কি না কেবলার দিকে পা দিয়ে শোয়ার ব্যবহারে কোনো হাদিসে নিষেধাজ্ঞা সরাসরি নেই তারপরও ওইদিকে কেবলা রয়েছে সেই জায়গা থেকে কেবলার প্রতি শ্রদ্ধার জায়গা থেকে কেউ যদি দিকে পা না দেন ভালো কিন্তু এটাকে হারাম বলা বা বলা বা গুনাহের কারণ বলার কোনো সুযোগ নেই যেহেতু কোন হাদিসে এই বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই হামিদ কারজাই এর দিকে আপনি জানতে চেয়েছেন কারো থেকে ঋণ নিলে যার থেকে ঋণ নিয়েছি ওই ব্যক্তিকে পরবর্তীতে খুঁজে না পেলে করণীয় কি যদি কোনোভাবে খুঁজে পাওয়া না যায় এবং আশাও ছেড়ে দেন তাহলে সেক্ষেত্রে সেই ঋণের টাকা আপনি যে কোনো গরিব মানুষকে অসহায় মানুষকে আপনি দান করে দিবেন বা কল্যাণমূলক খাতে দান করে দিবেন ওই ব্যক্তির তরফ থেকে প্রাপকের তরফ থেকে তাই আপনি দায়মুক্ত হবেন ইনশাআল্লাহ এরপরে আলমগীর হোসেন যাদিসের নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে নামাজ হয়ে যাবে কিন্তু এটি নামাজের মানকে অনেকখানি নিচে নামিয়ে দিবে মোবাইল এর দিকে চোখ যাওয়া উচিত নয় বরং নামাজের সময় সেচদার জায়গায় চোখ থাকা উচিত নামাজের দিকে অন্যদিকে মন যেতে পারে সে বিষয়গুলোকে সরিয়ে ফেলা উচিত নামাজের আগেই মোবাইলকে জায়গা রাখা উচিত না সেরাজম মনিরা সেরাজম মনির নিশান আপনি জানতে চেয়েছেন উজু করার সময় বেসিনে পা ধোয়া কি ঠিক নিজের বাসা বাড়িতে অসুবিধা নেই করতে পারেন তবে আপনার রিস্ক মুক্ত হওয়াটা আর বিষয় মাথা রাখতে হবে নিজের জন্য রিস্কি হলে সেটা আপনার জন্য করা উচিত হবে না কারণ নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া হয়েছে জায়েজ নয় অসময় এখান থেকে পড়ে বা দুর্ঘটনা শিকার হতে পারে মানুষের যদি সেরকম না হয় আপনি আশেপাশে কিছু ধরে করতে পারেন তাহলে এটা জায়েজ আছে কিন্তু পাবলিক প্লেসে বা বাইরে এরকমটি করা অনুচিত যেহেতু এটা দৃষ্টিকটু অন্য ধরনের মানুষরা আছে যারা এই বেসিন ব্যবহার করবে তারা দেখে হয়তো ইসাম সম্পর্কে বাজে ধারণা নিবে বা তাদের হক নষ্ট হতে পারে বাস পানি পড়ে ভিজে যাবে জায়গাগুলো নষ্ট হবে সেই জায়গা থেকে পাবলিক প্লেসে এমনটি না করা উচিত কিন্তু করলে অজু হয়ে যাবে মাইনুল ইসলাম জানতেছেন কত টাকা হলে জাকাত দিতে হবে কত টাকা হলে জাকাত দিতে হবে সেই টাকার ফিগারটা আমি বলা কঠিন আপনাদেরকে তবে পঁচাশি গ্রাম স্বর্ণ অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা বলা ভালো রূপার ফিগারটা খুব তাড়াতাড়ি ফিল আপ হবে বিধায় পাঁচশো তো পঁচানব্বই গ্রাম রূপা কেনার মতো টাকা হলেই জাকাত আবশ্যক হবে যদি সেটা এক বছর আপনার কাছে থাকে অতএব আপনার কাছে যে টাকা আছে সেটার দামে পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার দাম হয় কিনা সেটা আপনি দেখার বিষয় আজকাল বোধহয় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হলে সম্ভবত হয়ে যায় নিশ্চিত নয় কাছাকাছি হবে ফিগারটা এটি যদি এক বছর থাকে দেখা দিতে হবে হাসিবুল হোসেন জানতে চেয়েছেন গোসল করার পর পুরোনো না উজু করার প্রয়োজনীয়তা আছে কিনা না গোসল যদি সুন্দরসম্মত করে থাকেন আলাদা উজু করার কোনো প্রয়োজন নাই দুই হাত কবজি ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে হাত ধুয়ে মাথা মাসে করে তারপরে গোসল শুরু করে আসলে পা ধুয়ে চলে আসবেন এভাবে গোসল করলে আপনার আলাদা করে আর গোসল করার কোনো প্রয়োজন নেই উজুতে আপনার গোসল শুরুতে ওজন নিয়ত হয়ে যাচ্ছে আনাবিয়া বাহার নুসরাত আপনি জানতে চেয়েছেন নামাজের ভিতরে বারবার থুতু ফেললে কি নামাজ ভেঙে যাবে নামাজের ভিতরে বারবার কেন থুতু ফেলবেন যদি এটা বারবার করতে থাকেন এটা আপনি নামাজে আসেন কি নাই এরকম সন্দেহ একজন বাহিরের দর্শক আপনার দিকে তাকিয়ে এরকম সন্দেহ যদি তার ভিতরে উদ্রেক হওয়ার মতো আপনি এত বেশি বারবার থুতে ফেলেন তাহলে তো নামাজ হবে না আর যদি এরকম না হয় তাহলে এটা নামাজের হয়তো আপনি মাঝে মধ্যে ফেললেন কিন্তু নামাজের যে ভঙ্গিমা আছে সেটার মধ্যেই থেকে ফেললেন তাহলে আপনার নামাজ হয়ে যাবে কিন্তু তাতেও নামাজের অঙ্গহানি হবে মান নষ্ট হবে মাঝে মধ্যে আপনি বাধ্য হলেন ফেলতে সেটা যদি আপনি ফেলেন যথাযথ উপায় যেমন আপনি টিশুতে ফেললেন মুখে পোকা ঢুকে গেছে কথা কথা বা যদি কিছু কিছু সেটা জায়েজ আছে কিন্তু প্রায় বা বারবার এরকম করা উচিত নয় জায়েজ নয় শেখা ইসলাম আপনি জানতেছেন থ্রি পিস পড়ে নামাজ পড়ি পা দেখা যায় পড়ে নামাজ পড়লে কি হবে পায়ের পাতা ঢাকতে হবে কি না আমি নামাজের জন্য মধ্যে এটা নিয়ে মতো পার্থক্য আছে অনেক ওলামায় কলাম এটাকে শর্ত করেছেন আমি ব্যক্তিগতভাবে এই মতটা চাইতে যারা বলেন যে পায়ের পাতা অর্থাৎ সরি পাতা বলতে পায়ের পাতার তলের অংশ এটা ঢাকার শর্ত দিয়ে থাকেন তাদের মতটাকে আমি সমর্থন করি না পাতার উপরই অংশ যেটা পাতার উপরের অংশ সেটা ঢাকতে হবে কি না অনেক কুলামায়কলাম বলেছেন সেটা ঢাকতে হবে অনেকে বলেছেন শুধু গিরার নিচ পর্যন্ত থাকলেই হবে কাপড় পাতা না ঢাকলেও চলবে তো দুই পক্ষের লমা দলিল রয়েছে নিরাপদ হলো এমন কাপড় পরা যে কাপড়টা অনেক বেশি লম্বা হয় যে পায়ের পাতার উপরে অংশ শহর ঢাকা পড়ে তলা ঢাকার জন্য মোজা পরার জন্য আলাদা করে কষ্ট করা বা কসরত করা এটা আবশ্যক নয় ইনশাআল্লাহ বিদ্যিল্লা নামাজ হয়ে যাবে যদি কেউ মোজা না পড়ে এস আলম আপনি আইডি থেকে জানতে চেয়েছেন গোপন অঙ্গে হাত লাগলে উজু থাকে কিনা আমাদের মতে লমাইক্রামের মতো বাহানাই লোলমাইক্রম মতে গোপন অঙ্গে হাত লাগলে উজু ভাঙবে না তবে এরাবিন স্কলাররা সৌধী লমাই ক্রাম তাদের মতে গোপন অঙ্গে হাত লাগলে উজু ভেঙে যাবে যেহেতু আপনার একটি হাদিস রয়েছে যে মানমাসা জাকার আলিয়া তা এজন্য তারা হাত লাগবে বলতে কাপড়ের উপর দিয়ে নয় সরাসরি যদি কেউ গভর্নমেন্ট স্পর্শ করে তারা ওটাকে ভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করেন অতএব সেই জায়গা থেকে এটা ওজু ভঙ্গের কারণ তাদের মতে আমাদের জন্য মেকের মতো এটি ভঙ্গের কারণ না